বাঙালির আবেগ, বাঙালির উৎসব দুর্গাপুজো। সেই দুর্গা প্রতিমা তৈরির এক শ্রেষ্ঠ স্থান kumartuli. তাই ঠিক পুজোর কয়েকদিন আগেই ভোর ভোর পৌঁছে গেলাম কুমারটুলিতে মায়ের প্রতিমা প্রস্তুতি কতদূর তার দেখার জন্য।
So good morning guys, তো কেমন আছো সবাই? তো আমি তোমাদের গৌতম, GM the vlogger. তো চলে এসেছি আজকে কিন্তু আবার কুমারটুলির একটা ভিডিও নিয়ে। তো একদম পুজোর দোরগোড়ায় দাঁড়িয়ে আছি আমরা, মাত্র 7 থেকে 8 দিন বাকি। তো একদিন পরেই কিন্তু মহালয়া। তো মহালয়ার আগে কিরম কি প্রিপারেশান, কত দূর durga thakur রেডি হয়েছে কুমারটুলিতে, দেখার জন্যই কিন্তু আজকের আমি চলে এসেছি কুমারটুলিতে আর তোমাদের দেখানোর জন্য। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক। তো আমি একদম সামনে দাঁড়িয়ে রয়েছি কুমারটুলির, আমার সামনে দেখতে পাচ্ছি এখানে একটা স্টুডিও রয়েছে, এই যে দেখো ঠাকুর তৈরি হচ্ছে। তো চলো ভিতরে যাব। আর আমি রয়েছি কিন্তু এখন এই যে গঙ্গার ঘাট, পিছনে স্টেশন, তার সামনেই রয়েছি। তো এবার আমরা, এটা কি ঘাট কাকা? এটা কোন ঘাটটা? এটা কোন ঘাট? kumartuli ঘাট। হ্যাঁ, রাজাঘাট। আচ্ছা, তো রাজাঘাটের সামনেই কিন্তু আমি রয়েছি। তো আবার যাবো আমি ভিতরে, কুমারটুলির দিকে প্রবেশ করব। তো চলো যাওয়া যাক, ভিডিওটা শুরু করা যাক। এখানে সামনে দেখতে পাচ্ছ একটা স্টুডিও রয়েছে, এখানে কিন্তু সবে দুর্গা ঠাকুরের মানে ঠাকুরের গায়ে মাটির কাজটা হয়েছে, রং এখনও স্টার্ট হয়নি, হয়ে যাবে, এখনও 7 থেকে 8 দিন বাকি রয়েছে, বেশি দিন লাগবে না, হয়তো আজকালের মধ্যে থেকেই রং স্টার্ট হয়ে যাবে। এখনও একটা লেয়ারও পড়েনি রঙের। অনেক ঠাকুর রয়েছে দেখো স্টুডিওর পরপর সব স্টুডিও। এই একটা ঠাকুর রয়েছে, ঠাকুরটা কিন্তু ঢাকা রয়েছে, কিন্তু ঠাকুরটা কিন্তু ডিজাইনটা খুব সুন্দর। এটা কিন্তু সিংহাসনের উপর বসে রয়েছে, এই যে এটা কিন্তু মা দুর্গা কিন্তু সিংহাসনের উপর বসে রয়েছে, সিংহ বিরাজমান দুদিকে, দুদিকে দুটো সিংহ বিরাজ করেছে, এদিকে একটা সিংহ আছে, এদিকে একটা সিংহ আছে। সকাল সকাল ভোর ভোর কিন্তু এইরকম ধরনের একটা জায়গায় আসতে মানে এলে মনটা খুবই ভালো লাগে। আর একদম সকাল 8টা বাজে এখন, 8টার সময় আমি চলে এসেছি। আর এখনই কিন্তু লোকের মানে ভিড়, সবাই ফটো তুলতে এসছে, ফটো শ্যুট করতে এসছে, আর মাকে দেখতে এসছে, মানে মা যে তৈরি হচ্ছে সেই দেখতে এসছে। তো আমিও যথারীতি আমিও চলে এসেছি। তো সামনে সব স্টুডিওগুলো আসছে, চলো দেখা যাক। আমি কিন্তু আছি এখন বজেশ্বর পাল অ্যান্ড সন্স স্টুডিওর সামনে। এখানে কিন্তু দুর্গা ঠাকুরের কাজ অলমোস্ট কমপ্লিট, দেখতে পাচ্ছ তোমরা, শাড়ি পরানো থেকে শুরু করে সব কাজই শুধু কমপ্লিট, শুধু গয়নার কাজটা আর চুলের কাজটা কিন্তু বাকি রয়েছে। বেশ বড় বড় কিন্তু দুর্গাগুলো রয়েছে। আর উপরে দেখো, উপরে কিন্তু লক্ষ্মী গণেশ রয়েছে। উপর থেকে নামানোটা আমি ভাবছি কীভাবে ওরা নামাবে, খুবই ডিফিকাল্ট কাজ। দেখো ভিতরেও কি সুন্দর মা দুর্গা রয়েছে। সবই কিন্তু শাড়ির কাজ কমপ্লিট হয়ে গেছে, শাড়ি পরানো থেকে সব ড্রেস আপের কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু চুলের কাজগুলো বাকি রয়েছে।
দাঁড়িয়ে আছি আমি কৃষ্ণা স্টুডিওর সামনে। দেখো এখানে কিন্তু সাজের কাজ অলমোস্ট কমপ্লিট, একদম durga thakur একদম রেডি। কি সুন্দর সুন্দর দুর্গা ঠাকুরগুলো দেখো। আর এগুলো কিন্তু বেশ মোটামুটি বড় সাইজের, এগুলো সব ক্লাবে ক্লাবে চলে যাবে, প্রত্যেকটা ক্লাবের অর্ডার আছে, চলে যাবে। কি সুন্দর লাগছে দেখো মায়ের মুখটা। এটা কিন্তু ফুল কমপ্লিট, চুল থেকে শুরু করে সবই কাজ হয়ে গেছে মোটামুটি। এটা হয়তো আজকালের মধ্যে বেরিয়ে যাবে। আমি আছি এখন দেবায়ন স্টুডিওর সামনে। এখানেও কিন্তু সব ঠাকুর অলমোস্ট রেডি। আর পিছনে দেখো আবহাওয়া শুনতে পাচ্ছ তোমরা, কি অসাধারণ লাগছে যে এটা শুনতে। মাকে দেখছি সকালবেলা, তার সাথে এই আবহাওয়া অসাধারণ লাগছে। আমি বেশি দূর কন্টিনিউ করতে পারবো না, কারণ কপিরাইট দিয়ে দেবে। তো এই স্টুডিওতে দেখো কি সুন্দর ছোট ছোট একদম সামনেই কিন্তু দুর্গার মূর্তি রয়েছে, একদম ছোট্ট ছোট্ট, কি সুন্দর মিষ্টি লাগছে দেখতে। মায়ের মুখ কিন্তু এখানে ঢাকা রয়েছে। আর আরেকটা জিনিস দেখাচ্ছি তোমাদের, দেখো মায়ের মূর্তি কিন্তু এখান দিয়ে বের হচ্ছে। একটা মায়ের মূর্তি মনে হয় কোথাও যাবে, সেই জন্য বের করা হচ্ছে মায়ের মূর্তিকে। বাহ, কি সুন্দর লাগছে দেখো এই মায়ের মুখটা, অসাধারণ অসাধারণ। এটা কোথায় যাবে দাদা?
এটা মধ্যমগ্রাম।
মধ্যমগ্রামে যাবে, আচ্ছা। তো এই মায়ের মূর্তিটা কিন্তু এখন মধ্যমগ্রামে যাবে, ওই জন্য বার করা হচ্ছে। কি কঠিন কাজ তোমরা দেখতেই পাচ্ছ, এখান থেকে এত ঠাকুরের মাঝখান থেকে বার করা এত বড় বড় একটা ঠাকুরকে। আমি পিছন দিকে চলে যাই, কারণ বেশ বড় মূর্তি কিন্তু এটা, কিন্তু ছোটখাটো ঠাকুর না, বেশ বড় সাইজেরই ঠাকুর। একদম ভিতর থেকে কি সাবধানে বার করতে হবে, যথেষ্ট কঠিন কাজ। চলো ঠাকুরটা বেরাক, ততক্ষণ আমি একটু পাশে দেখে আসি। ঠাকুরটা বেরালে তোমাদের ভালো করে আরো দেখাচ্ছি। হ্যালো, বাহ কি সুন্দর লাগছে দেখো এই মায়ের মূর্তিটা। এখানে কিন্তু মা শুধু একা বসে রয়েছে, শুধু মহিষের এখানে মুখটা রয়েছে, মহিষের মাথাটা রাখা রয়েছে। অসাধারণ লাগছে কিন্তু এই ঠাকুরটা। মায়ের দুর্গা মায়ের মূর্তি কিন্তু বের করা হচ্ছে।
সমিতির মূল অফিস ঘর থেকে ফটো তোলার অনুমতি পত্র বা অনুমতি কার্ড সংগ্রহ করে সেটি নিজের কাছে রাখবেন। মনে রাখবেন, আপনাদের কাছে একান্ত অনুরোধ যে শুধুমাত্র প্রতিমার শিল্পকলা ছাড়া দয়া করে কোনো ছবি তুলবেন না।
স্টুডিওর সামনে চলে এসেছি, NSP Pal and sons স্টুডিওর সামনে।
বিগত 40 বছর যাবৎ kumartuli মৃৎশিল্প সংস্কৃতি সমিতি সারাটা বছর ধরে স্থানীয় মানুষ এবং শিল্পকর্মে যুক্ত সকলের জন্য বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দিয়ে থাকেন, যেমন অ্যাম্বুলেন্স পরিষেবা, বিভিন্ন বিভাগের খ্যাতনামা ডাক্তারদের পরিষেবা এবং বিনামূল্যে ঔষধ প্রদানের পরিষেবা।
এখানে দেখো কি সুন্দর সুন্দর ঠাকুরগুলো। তো আমি তো মানে স্টুডিওগুলো দেখছিলাম, দেখতে দেখতে দাঁড়িয়ে পড়লাম। এখানে এত সুন্দর সুন্দর ঠাকুর এখানে রয়েছে। দেখো এই একটা রয়েছে, ঠাকুরের কাজটা দেখো কি সুন্দর লাগছে, কি অসাধারণ লাগছে ঠাকুরটা। ঠাকুরটা কোথায় যাবে আমি ঠিক জানি না। এখানে একটা রয়েছে ছোট্ট রূপোর ঠাকুর রয়েছে, মা কিন্তু এখানে লক্ষ্মী গণেশ কিন্তু পদ্মের উপর দাঁড়িয়ে আছে,
এই বার্তাটি সম্পূর্ণরূপে প্রচারিত হল kumartuli মৃৎশিল্প সংস্কৃতি সমিতির পক্ষ থেকে।
সরস্বতী আর লক্ষ্মী কিন্তু পদ্মের উপর দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ আসুন।
আমাদের সাথে যোগাযোগের ঠিকানা কুমোরটুলি মৃৎশিল্প সংস্কৃতি সমিতি।
একটা সুন্দর মায়ের মূর্তি তৈরি হচ্ছে, কি অসাধারণ লাগছে দেখো। এখানে সিংহের মাথাতেও কিন্তু সুন্দর একটা মুকুট দেওয়া হয়েছে, আর কি অসাধারণ লাগছে। মায়ের কোলে কিন্তু লক্ষ্মী সরস্বতী বসে রয়েছে, আর মা বসে রয়েছে সিংহের পিঠের উপর। আর এখানে কার্তিক আর গণেশ কিন্তু পাশেই, ঠিক পাশেই দাঁড়িয়ে রয়েছে তাদের বাহনকে নিয়ে। আর এই জায়গাটা দেখো কি অসাধারণ লাগছে, মায়ের কোলে কিন্তু বসে রয়েছে লক্ষ্মী সরস্বতী, আর একদম মহিষের পা মানে মাথার উপর পা দিয়ে বসে রয়েছেন মা। তো তোমাদের বলে রাখি, ঠাকুরটা কিন্তু যাচ্ছে লাল বাজার। সবে মাটির কাজ চলছে, রং কিন্তু এখনো স্টার্ট হয়নি। সো এই ভিডিওটা করতে আমার তো খুব মজা লেগেছে। এই সকালবেলা এসে কুমারটুলিকে এইভাবে কভার করা, kumartuli thakur বেরাচ্ছিল, দুখানা ঠাকুর, সেটা দেখতে পেলাম। আর অলমোস্ট সব ঠাকুরের রং কমপ্লিট হয়ে গেছে, কিছু কিছু ঠাকুরের চোখ আঁকা দেখতে পেলাম। তো সেগুলো দেখে আমার তো বেশ ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা সেটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলো না। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করা যাক। আমার হাসি দেখে বুঝতেই পারছো আমার খুবই ভালো লেগেছে। মানে সকালবেলা এই প্রথম এই সকালবেলা আমি কুমারটুলিতে এলাম, আর এত মানুষের ভিড়, সবাই ছবি তুলছে, ফটোশ্যুট করছে, খুবই ভালো লাগছে দেখে। সবাই শাড়ি পরে এসছে মেয়েরা, মানে খুবই ভালো লাগছে দেখে। ছেলেরা পাঞ্জাবি পরে এসছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওয়। বাই।